দেখুন, ভারত খরচ করে সেনার জন্য আর পাকিস্তান খরচ করে জঙ্গি তৈরির জন্য। দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বেড়েছে ভারতের, এটা প্রমাণিত।
operation sindoor পাকিস্তানের বুকে প্রত্যাঘাত, ভারতের সামরিক শক্তির বড় সাফল্য। দেশের সুরক্ষায় আরও মজবুত করা হচ্ছে সামরিক শক্তিকে। বিগত দশ বছরে সামরিক খাতে বাজেট বেড়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের দাবি অনুযায়ী দু হাজার তেরো চোদ্দ সালে প্রতিরক্ষার জন্য বাজেটে বরাদ্দ করা হয় দু লক্ষ তিপ্পান্ন হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশে সেটা বেড়ে ছ লক্ষ একাশি হাজার কোটি টাকা, অর্থাৎ প্রতিরক্ষা খাতে বরাদ্দ বেড়েছে দুই দশমিক ছয় শতাংশ।
Stellar performance of the indigenous air defense weapon system like the Akash system. Operationalization of this potent A D environment has been possible over the last decade due to unwavering budgetary and policy support provided by the Government of India in acquiring state-of-the-art equipment and weapon systems.
ভারতের সঙ্গে এখানেই তফাৎ পাকিস্তানের। ভারত দেশের সুরক্ষায় সেনাকে মজবুত করতে বিপুল টাকা খরচ করে, আর পাকিস্তান টাকা খরচ করে জঙ্গি তৈরি করতে, যাতে ভারতকে রক্তাক্ত করা যায়। পাক সেনারই এক জুনিয়র অফিসার স্বীকার করেছেন, প্রতিরক্ষা খাতে খরচ আগের থেকে অনেক কমানো হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালেই কাটছাট করা হয় প্রায় পনেরো শতাংশ। সেনাদের বেতন দিতে তিন থেকে ছ মাস দেরি করে পাক প্রশাসন। সেনাবাহিনীর অনেক কাজের জন্য ক্রাউড ফান্ডিং করতে হয়। ড্রোনের অভাবে সাধারণ স্মার্টফোনে নজরদারি চালায় পাক সেনা, অথচ কাশ্মীরে নাশকতা চালাতে ড্রোন ব্যবহার করে পাক মদতপুষ্ট জঙ্গিরা। এতে ক্ষুব্ধ পাক সেনাবাহিনীর অনেকেই। তারা বলছেন, পাক সেনাবাহিনীতে সাঁজোয়া গাড়ি, চিকিৎসা সামগ্রী, এমনকি শীতের পোশাকেরই সংকট রয়েছে। সিয়াচেনের মতো ঠান্ডাতেও একই ইউনিফর্ম দীর্ঘদিন ধরে পরতে হয়, নিয়মিত বদলানো হয় না। দু হাজার তেইশ সালে কাশ্মীর সীমান্তে শীতের পোশাকের অভাবে ছয় পাক জওয়ান মারা যান বলেও অভিযোগ। পাক জওয়ানদের অনেকে বলছেন তাদের কপালে এরকম হাজারো দুর্ভোগ, অথচ জঙ্গি সংগঠনের জন্য জলের মতো খরচ করে পাকিস্তান। লস্করে তৈবা, জৈশ এ মোহাম্মদের মতো সংগঠনের পিছনে বিপুল খরচ করা হয়। সেনাবাহিনীর থেকে দ্বিগুণ খরচ করা হয় এইসব জঙ্গি গোষ্ঠীর জন্য। লস্করের মতো জঙ্গি সংগঠনগুলিকে সেনার বিকল্প মনে করে ইসলামাবাদ।
हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे।
News eighteen Bangla.
Bharat माता की। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर पी ओ के उस पर ही होगी।
বেহায়া পাকিস্তানের লম্পজম্প শেষ, ধীরে ধীরে ছন্দে ফিরছে উপত্যকা। এক একে ছবি দেখাবো। আখনুর, সাম্বা, ফিরোজপুর, পুঞ্চ, ধীরে ধীরে স্বাভাবিকের পথে জনজীবন। জম্মু কাশ্মীরে খুলেছে স্কুল কলেজ, পুঞ্চ, রাজৌরি, সাম্বায় খুলছে দোকানপাট। সে ছবিটা দেখুন। এই মুহূর্তে পুঞ্চের ছবি দেখাচ্ছি। ধীরে ধীরে স্বাভাবিকের পথে জনজীবন, একটা দুটো করে দোকানপাট খুলেছে। এই মুহূর্তে উধমপুরের ছবিটা দেখাচ্ছি আপনাদের, স্কুল কলেজ খুলেছে পুঞ্চ, রাজৌরি, সাম্বায়। সীমান্তে উত্তেজনা, বেজায় চাপে পাকিস্তান। তারা বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতে হামলার চেষ্টা করবে না তো? এই প্রশ্ন জোরালো হচ্ছে। তুফানগঞ্জের চর বালাভূত গ্রামে এ নিয়ে উদ্বেগ, কারণ বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই গ্রামে কোনো কাঁটাতার নেই। ভরসা বলতে বিএসএফ এর নজরদারি। স্থানীয়রা কাঁটাতারের দাবিতে সরব হয়েছেন।
কোচবিহারের তুফানগঞ্জ ব্লকে চর বালাভূত, একেবারে সীমান্ত লাগোয়া গ্রাম। এই গ্রাম পেরোলেই বাংলাদেশ, কিন্তু দুদেশের মধ্যে কোনো কাঁটাতার নেই। তাই এখানকার বাসিন্দাদের প্রতিদিনের সঙ্গী টেনশন।
আতঙ্ক তো লাগবেই একটু, খোলা মার্কেট এখানে। আর মনে করো বিএসএফ তো আছে, বিএসএফের জন্য একটু আমার টেনশন কম আছে। কখন কোথায় কোন আতঙ্কবাদী আসবে এটা তো আর বলা যায় না, এটা পড়তেই পারে।
ঢুকে পড়তেই পারে।
ভারত পাকিস্তান সীমান্তের টেনশন, তার জেরে ভারতের পূর্ব সীমান্তে কড়া নজরদারি চলছে। নজরদারি চলছে কোচবিহারের তুফানগঞ্জের সীমান্ত ঘেঁষা গ্রামগুলিতে। এই তুফানগঞ্জের প্রত্যন্ত এলাকা মধ্য বালাভূত, গা ঘেঁষে বয়ে গিয়েছে তোরসা, তিস্তা, রায়ডাক, সংকোশের মিলিত স্রোত। এই নদীতে নৌকায় চেপে টহলদারি চালায় বিএসএফ। নদীর ওপারে চর বালাভূত, প্রায় আড়াই হাজার বাসিন্দা। এখানেও অস্থায়ী ছাউনি থেকে নজরদারি চালায় বিএসএফ। এই গ্রামের পাশেই বাংলাদেশ, কিন্তু কোনো কাঁটাতার নেই। স্থানীয়দের আশঙ্কা, কাঁটাতার না থাকায় বিএসএফ এর নজর এড়িয়ে বাংলাদেশের দিক থেকে যখন তখন বিপদ আসতে পারে।
এই যে নদী ওই পারে যারা আছে তারা কি করে যাতায়াত করে?
হ্যাঁ, কার দেহে যাতায়াত করে?
ওই পারে তো বাংলাদেশ, কোনো কাঁটাতার নাই। তো যদি কোনো মানুষ ওই যে চোরাচালানকারী বা দুষ্কৃতী যারা আসে তারা কি দিনের বেলা আসতে পারে?
না না না, দিনের বেলা আসতে পারে না, রাতে আসতে পারে।
দিনের বেলা নজরদারি থাকে, রাতের অন্ধকারেই ঢুকতে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ।
স্থানীয় বাসিন্দারা দাবি জানিয়েছে যেন স্থায়ীভাবে কাঁটাতারের বেড়া দেওয়া হয় এসব এলাকায়, তাহলে রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবে এবং নিশ্চিন্তভাবে থাকবে এই গ্রাম।
এখন দেখার বিষয় কতদিনে এই সব এলাকায় কাঁটাতারের বেড়া স্থায়ীভাবে দেওয়া হয়। তুফানগঞ্জ থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে রকি চৌধুরী, News eighteen Bangla.
পাকিস্তানকে ফের নরেন্দ্র মোদীর হুঙ্কার। এবার পাঞ্জাবে বায়ুসেনা ঘাঁটিতে দাঁড়িয়ে রণংদেহীর প্রধানমন্ত্রী বুঝিয়ে দিলেন, ফের জঙ্গি হানা হলে ঘরে ঢুকে মারবে ভারত।
भारत माता की, भारत माता की, भारत माता की। आपने पाकिस्तानी फौज को भी बता दिया है, पाकिस्तान में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके। हम घर में घुसकर मारेंगे, बचने का एक मौका तक नहीं देंगे।
operation sindoor, ধরাশায়ী পাকিস্তান। অপারেশন সিন্দুরের নায়কদের মাঝে প্রধানমন্ত্রী মঙ্গলবার সকালে পাঞ্জাবের জলন্ধরে আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে জওয়ানদের সঙ্গে প্রধানমন্ত্রী সেনাকে জানালেন কুর্নিশ, দিলেন সাবাসী।
भारत माता की, भारत माता की, भारत माता की। आप सभी ने कोटि कोटि भारतीयों का सीना चौड़ा कर दिया है, हर भारतीय का माथा गर्व से ऊंचा कर दिया है। आपने इतिहास रच दिया है। जब वीरों के पैर धरती पर पड़ते हैं तो धरती धन्य हो जाती है। मैं वीरों की इस धरती से आज एयरफोर्स, नेवी और आर्मी के सभी जाबाजों, बी एस एफ के अपने शूरवीरों को सैल्यूट करता हूं। वो कायरों की तरह छिप कर आए थे, आपने उन्हें सामने से हमला करके मारा। आज हमारे पास नई और कटिंग एज टेक्नोलॉजी का ऐसा सामर्थ्य है जिसका पाकिस्तान मुकाबला नहीं कर सकता। बीते दशक में एयरफोर्स सहित हमारी सभी सेनाओं के पास दुनिया की श्रेष्ठ टेक्नोलॉजी पहुंची है। आपने सिद्ध कर दिया है कि आप इस गेम में दुनिया में बेहतरीन है।
आपने पाकिस्तानी फौज को भी बता दिया है, पाकिस्तान में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके। हम घर में घुसकर मारेंगे, बचने का एक मौका तक नहीं देंगे। अगर पाकिस्तान ने फिर से आतंकी गतिविधि या सैन्य दुस्साहस दिखाया तो हम उसका मुंह तोड़ जवाब देंगे। ये जवाब अपनी शर्तों पर अपने तरीके से देंगे। ये नया भारत है। ये भारत शांति चाहता है, लेकिन अगर मानवता पर हमला होता है तो ये भारत युद्ध के मोर्चे पर दुश्मन को मिट्टी में मिलाना भी अच्छी तरह जानता है। भारत की ओर नजर उठाने का एक ही अंजाम होगा, तबाही। भारत में निर्दोष लोगों का खून बहाने का एक ही अंजाम होगा, विनाश और महाविनाश। भारत माता की, भारत माता की, भारत माता की,
News eighteen Bangla.
Bharat माता की। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर पी ओ के उस पर ही होगी।
বৈশারণে পাক জঙ্গি হামলার পাল্টা ভারতের operation sindoor. ভারতের প্রত্যাঘাতে একেবারে ল্যাজে গোবরে পাকিস্তান। অস্ত্র শুধুই মিথ্যাচার। পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনার ঘাঁটিতে S four hundred air defence system ধ্বংস করার দাবি করেছিল পাকিস্তান। আর সেই বিমান ঘাঁটিতেই মঙ্গলবার যান প্রধানমন্ত্রী, আর তাতেই পাকিস্তানের সব মিথ্যে ফাঁস।
मैन पावर के साथ ही मशीन का कोऑर्डिनेशन भी अद्भुत रहा है। एस फोर हंड्रेड जैसे आधुनिक और सशक्त डिफेंस सिस्टम ने अभूतपूर्व मजबूती दी है।
এই এস ফোর হান্ড্রেড নিয়েই ফের পাকিস্তানের মিথ্যে দাবি।
ভারতীয় সেনার অপারেশন সিঁদুরে খতম একশোর বেশি জঙ্গি। পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি, নটি বায়ুসেনার বিমান ঘাঁটি। ভারতের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা নেই পাকিস্তানের, আছে শুধুই মিথ্যাচার। মিথ্যে কথায় পাকিস্তানের অস্ত্র। ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানের সামরিক ক্ষমতা ধুলোয় মিশিয়ে দিয়েছে ভারত। তাই নিজের দেশের নাগরিককে তারা এখন ভুল বোঝাচ্ছে। এই দেখুন, ইনি পাকিস্তানের বায়ুসেনার air vice marshal Aurangzeb Ahmed. তাঁর দাবি, পাকিস্তান নাকি পাঞ্জাবের জলন্ধরে আদমপুরে ভারতের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে। S four hundred air defence সিস্টেমও নাকি ধ্বংস করে দিয়েছে।
Complex and command and control picture are there We had pinpointed S four hundred. As you can see, we knew that this is parked. It's cheeseboard uh, radar and the uh, other uh, part of the radar, the, the other constituents of the whole uh, S four battery. S four hundred was at Adampur was targeted like that. So our loiter munition and killer drone strike at P F. At Udhampur, you can see this was their complex and command and control magnified before and after. It's not there by our uh, space department.
পাক বায়ুসেনা কর্তার এই দাবি যে কত বড় মিথ্যে সেটা এবার ভাবুন।
Complex and command and control magnified.
জলন্ধরের যে বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তান নাকি হামলা করেছে, এস ফোর হান্ড্রেড গুঁড়িয়ে দিয়েছে, মঙ্গলবার সকালে সেই আদমপুর বিমান ঘাঁটিতে যান প্রধানমন্ত্রী। আর তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায়। এই দেখুন, প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের S four hundred air defence system, ভারতের সুদর্শন চক্র। কিচ্ছু হয়নি, একটা আঁচও পড়েনি, বহাল তবিয়তে রয়েছে।
पाकिस्तान की लाख कोशिश के बाद भी हमारे एयरबेस हो या फिर हमारे दूसरे डिफेंस इंफ्रास्ट्रक्चर, इन पर आंच तक नहीं आई।
আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে অফিসার এবং জওয়ানদের সঙ্গে প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে একদিকে মিগ টোয়েন্টি নাইন আর একদিকে এস ফোর হান্ড্রেড। এবার ভিডিওটি দেখুন, বায়ুসেনা ঘাঁটিতে অপারেশন সিঁদুরের নায়কদের সঙ্গে নরেন্দ্র মোদী। কয়েক হাত দূরেই মিগ টোয়েন্টি নাইন এবং S four hundred air defence system. পাঞ্জাবের জলন্ধরের এই বিমান ঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ফ্রন্টলাইন বিমান ঘাঁটি, ভারত পাক সীমান্ত থেকে একশো কিলোমিটারের মধ্যে। এটা দেশের দ্বিতীয় বৃহত্তম বায়ুসেনা ঘাঁটি। এখানে রয়েছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান, এস ফোর হান্ড্রেডের মতো অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। বায়ুসেনার একাধিক সামরিক সরঞ্জামও রয়েছে এই বায়ুসেনা ঘাঁটিতে।
operation sindoor से बौखलाए दुश्मन ने इस एयरबेस के साथ साथ हमारे अनेक एयरबेस पर हमला करने की कई बार कोशिश की। बार बार उसने हमें टारगेट किया, लेकिन पाक के नाकाम नापाक इरादे हर बार नाकाम हो गए।
পাকিস্তান স্বপ্ন দেখছিল তারা ভারতের এস ফোর হান্ড্রেডকে ধ্বংস করবে, সেই স্বপ্ন ভেঙে চুরমার।
by our
আদমপুর এয়ারবেসে S four hundred মাথা তুলে দাঁড়িয়ে দরকার পড়লে ফের ধেয়ে যাবে।
space
এই এস ফোর হান্ড্রেড এখন ভারত চেনে সুদর্শন চক্র নামে। ভারতের ঢাল সুদর্শন চক্র, যা অপারেশন সিঁদুরের পরে পাকিস্তানের প্রত্যেকটা হামলাকে রুখে দিয়েছে আকাশেই। এস ফোর হান্ড্রেড একটি অ্যান্টি মিসাইল সিস্টেম, রাশিয়ায় তৈরি। ছশো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলেই রাডারে ধরা পড়ে। তখন থেকে অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু। একসঙ্গে একশোটি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে, চব্বিশটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে, দ্রুত এবং নির্ভুলভাবে লক্ষ্যভেদে দক্ষ, ধ্বংস করতে পারে বিমান, cruise missile, ballistic missile, drone.
by our uh,
ভারতের কাছে ল্যাজে গোবরে হয়ে এই সুদর্শন চক্র ধ্বংসেরই মিথ্যে দাবি করেছে পাক সেনা, যে মিথ্যে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। News eighteen Bangla.